Hello everyone, welcome back to our channel. আজকে তোমাদের সঙ্গে একটা বাচ্চাদের বিস্কিটের রিভিউ দেব, যেটা তোমরা 6 মাস থেকে একদম যত বছরের বাবু আছে তাদেরকে নিশ্চিন্তে খাওয়াতে পারবে। এটা হচ্ছে আনমোল মারি প্লাস। এটা তোমরা যে কোনো দোকানে পেয়ে যাবে, অনলাইনে পেয়ে যাবে, যেখান থেকে হোক তোমরা এটা পারচেস করতে পারো। তারপরে এই যে বিস্কিটটার মধ্যে কোলেস্ট্রল একদমই নেই, জিরো কোলেস্ট্রল। এখানে আছে নো ফ্যাট। এটা বিস্কিটে খারাপ যে ফ্যাটটা আছে সেটা তোমরা একদমই পাবে না। অন্যান্য বিস্কিটের ক্ষেত্রে এই মারি বিস্কিটটা অনেক ভালো। আর এই বিস্কিটে কি কি আছে দেখে নেওয়া যাক। এখানে আছে এনার্জি 444 ক্যালোরি, এখানে আছে প্রোটিন, ক্যালসিয়াম, সুগার মাত্র 9.2, এখানে ফ্যাট আছে 10.7। তো বুঝতে পারছো বাচ্চাদের ক্ষেত্রে কত ভালো একটা বিস্কিট। তো তোমরা বাজারে এটা একদম 40 টাকায় মাত্র পেয়ে যাবে। তোমরা চাইলে এর থেকে বড় সাইজে নিতে পারো, সেই অনুযায়ী দাম হবে। তো তোমাদেরকে একটু দামটা দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে লেখা আছে 40 টাকা, আর ডেটটা অবশ্যই দেখে নেবে, এখনও 2025 অবধি একটা ডেট আছে। তো বাচ্চাদেরকে সব সময় কেনার সময় ডেটটা অবশ্যই দেখিয়ে নেবে সব খাবারের ক্ষেত্রে। তো তোমরা এটা অনেক রকমের পেয়ে যাবে আমল মারি বিস্কিটটা। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, সাবধানে থেকো।